মাত্র, দুইশো আশি টাকা মাত্র।
এটা কত? দুইশো আশি টাকা।
জি, এই যে এটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র, ফুল কার্ডের খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, হুম, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা না?
জি, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তারপরে?
এই যে মালগুলো দেখতে পারেন, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন, মাল দেখলে ভালো লাগে।
হুম হুম,
এগুলা কালার আছে।
ও সেই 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 কালেকশন। ফরহাদ ভাই, এই কালেকশন কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
জি জি জি, এগুলো সব আকর্ষণীয় ডিজাইন, আমাদের সবকিছু বাইরে থেকে আসে, তৈরিটা আমরা বাংলাদেশে করি।
নিজে আমি নিজেদের ম্যানুফ্যাকচার করেন না, তৈরি করেন,
জি জি, আমরা নিজেরা এগুলো আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়। এই যে দেখেন ভিতরের কাজগুলো অনেক সুন্দর, লং লাস্টিং করবে এগুলো।
লং লাস্টিং করবে না ভাই?
জি জি, লং লাস্টিং।
কয় টাকা ভাই?
এটা পড়বে চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ টাকা।
কেউ যদি ভালো সোনামণিদের জন্য ভালো একটা ব্যাগ চায় তাহলে এই ব্যাগগুলো নিতে হবে।
হুম, তাহলে এই ব্যাগটা নিতে পারে না ইনশাআল্লাহ।
জি জি।
জি,
তারপরে যে আরেকটা ব্যাগ আছে আপনি দেখেন, এটা লাইটিং করা, টোকা দিলে লাইট জ্বলে।
হুম, লাইট জ্বলবে।
এই যে কান দেওয়া আছে, বাচ্চারা এগুলো পছন্দ করে।
হুম, ও আচ্ছা আচ্ছা, কান দেওয়া আছে না?
জি জি জি, এটা তিনশো সত্তর টাকা মাত্র।
কয় টাকা ভাই? তিনশো সত্তর টাকা না?
জি, এই যে একটা সুন্দর একটা ব্যাগ।
তিনশো সত্তর টাকা। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, মাশাআল্লাহ। জি, তারপরে ভাই?
এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা খুব সুন্দর ডিজাইন, এগুলো আছে।
হুম হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন আছে তিনশো বিশ টাকা মাত্র।
তিনশো বিশ টাকা না?
জি,
আচ্ছা, জি,
এই যে আকর্ষণীয় আরেকটা ডিজাইন আছে
হুম, এটা কত ভাই?
চারশো বিশ।
চারশো বিশ টাকা না?
জি জি,
আচ্ছা, এগুলো সোনামণিদের। হ্যাঁ, জি,
এই যে এগুলা দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ও সেই ডিজাইন না?
এটা কালার পঁচিশটা কালার আছে, পঁচিশটা কালার, পঁচিশটা কালার।
কয়টা কালার? এ ভাই কি বলছেন, সত্যি পঁচিশটা?
জি, এই যে দেখেন কালার তো এখানে রাখা আছে, সব কালার।
ওরে ভাই, তাই তো ভাই, একবারে ডাইরেক্ট প্রমাণ।
এই যে দেখেন সবগুলা কালার রাখা আছে, হ্যাঁ সবগুলা কালার রাখা আছে।
হ্যাঁ, কত ভাই, কত?
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো আশি টাকা।
এই যে এটা আছে আপনার তিনশো আশি টাকা মাত্র। জি, তিনশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা,
এটা তিনশো আশি টাকা মাত্র, আকর্ষণীয় ডিজাইন।
এটাও একবারে অসাধারণ অসাধারণ।
জি, আনকমন ডিজাইন।
হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি না?
জি, খুব সুন্দর ডিজাইন।
মাশাল্লাহ। হুম,
এই যে আরেকটা ডিজাইন তিনশো আশি টাকা মাত্র।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি,
এই যে আরেকটা মডেল আছে, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন আছে দেখেন, এটা তিনশো সত্তর টাকা মাত্র।
হুম, তিনশো সত্তর টাকা না?
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা মাত্র।
তিনশো তিরিশ টাকা।
জি, তিনশো সত্তর টাকা মাত্র, সব লাইটিং করা।
এই যে দেখেন, ও সেই কালেকশন, একবারে লাইটিং করা।
জি,
হুম, তারপরে?
এই যে মালটা খুব সুন্দর একটা ডিজাইন, ভালো কোয়ালিটি করা দেখেন।
হুম, কোয়ালিটি একবারে একশোতে একশো।
জি জি, চারশো টাকা মাত্র।
চারশো টাকা।
জি, এই যে এটা দেখেন
হুম,
চারশো সত্তর টাকা মাত্র।
এটা হলো চারশো সত্তর না?
জি, এই যে ভিতরে কাজগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কাজ করা। জি, তারপরে?
এই যে দেখেন এখানে তালা মারতে পারবে, দেখেন অনেক সুন্দর ডিজাইন, যে তালা ইউজ করা যে ইয়ে আছে।
ও আবার তালা ইউজ করতে পারবে চাইলে না? হুম, তালা ইউজ করতে পারবে। জি,
এই যে এটা দেখেন,
হুম,
এটা আরেকটা আকর্ষণীয় ডিজাইন, একবারে নিউ ডিজাইন।
একবারে নিউ ডিজাইন না?
জি জি, চারশো বিশ টাকা মাত্র, বিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারশো চারশো বিশ টাকা না?
হুম,
অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখেন কি পরিমাণ কালেকশন, একবারে ভরপুর কিন্তু কালেকশন অ্যাভেলেবেল। যারা আসলে এই ধরনের কালেকশনগুলো চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে।
এই যে আরেকটা আরেকটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা না?
জি, এই যে এটা আছে তিনশো আশি টাকা মাত্র।
আচ্ছা, হুম, এটা হলো তিনশো আশি টাকা।
জি,
জি, তারপরে
এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, তিনশো আশি টাকা মাত্র।
এটাও তিনশো আশি টাকা।
জি, সাসকিন কাপড়, সাসকিন কাপড়, কাপড়টা অনেক সুন্দর কাপড়।
ভাই দেখেন কোয়ালিটিটা দেখেন, একবারে সাসকিন কাপড়ের, হ্যাঁ মানে আপনার দেখতে সুন্দর দেখায় ভাই, একবারে স্মুথ, হুম, ইউজ করে মজা পাবে না ভাই?
জি
হ্যাঁ আচ্ছা,
জি জি, ইউজ করে মজা পাবে, যারা ভালো মাল চায় তারা এগুলো নিতে হবে।
তারা এগুলো নিতে পারে।
জি, এই যে ভাই আরেকটা কালেকশন আছে, এটা খুব সুন্দর ডিজাইন, এটা তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা মাত্র।
আরে ভাই এটা কত টাকা দেবেন ভাই? হ্যাঁ, তিনশো আশি টাকা।
জি জি,
ধরো ভাই একটু কমাই দেবেন ভাই আরো।
একবারে কম প্রাইস দিয়ে দিছি ইনশাল্লাহ, আসুক সমস্যা নেই ইনশাল্লাহ কম দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি ভাই।
এই যে আরেকটা ডিজাইন, খুব কোয়ালিটিফুল ক্লাসিক মাল এগুলা, এক ক্লাসিক মাল, আকর্ষণীয় ডিজাইন।
এটা কি ভাই? একবারে ক্লাসিক মাল ভাই, একবারে সর্বনিম্ন একটা প্রাইস দেবেন ভাই।
জি জি, এই যে রানার কোয়ালিটি গুলা দেখেন, খুব সুন্দর ডিজাইন। এই যে রানার গুলা খুব আকর্ষণীয় ডিজাইন, দেখেন কি দেখা আছে দেখেন, ভিতরে কাজগুলো অনেক সুন্দর।
কি ভাই, একবারে আকর্ষণ না? হ্যাঁ, ওরে ভাই ক টাকা ভাই?
এই যে দেখেন, দেখেন দেখছেন, পাঁচশো বিশ টাকা মাত্র।
ধরো ভাই পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, কোয়ালিটি ভালো না?
এগুলা কোয়ালিটি ফুল মাল তো ভাই। জি জি জি, এই যে আরেকটা ডিজাইন আছে, একই প্রাইস পাঁচশো বিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, পাঁচশো বিশ টাকা না?
জি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। এটা কি ভাই? এটা কি ভাই?
এটা একবারে দুই হাজার পঁচিশ সালে আপডেট ডিজাইন।
একবার আপডেট, খুব ভাইরাল না ভাই?
জি জি, একবার জি, এই যে দেখেন, এগুলা আকর্ষণ হিসাবে রইলো, এগুলা সব আনকমন নিত্য নতুন কালেকশন আমাদের কাছে আপডেটটা পাবেন।
আর কারো পাইবে ভাই এই ধরনের কালেকশন? একবারে নিত্য নতুন কালেকশন। ওরে ভাই আগুন আগুন আগুন, নেবেন নেবেন খালি।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখাই, সব আগুন আগুন কালেকশন দেখবেন আজকে শুধু।
হ্যাঁ, ওরে ভাই দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
এটা কত ভাই? এটা কত?
কোনটা?
এটা চারশো আশি না?
এটা চারশো আশি। এই যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো আশি টাকা।
জি, এই তিনশো আশি টাকা মাত্র। জি, তিনশো আশি।
কি কয় ভাই, এত সুন্দর দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালেকশন আশি টাকা, তিনশো আশি টাকা।
ইনশাল্লাহ আপনি ভিডিও দেখে যে আসবে তার স্পেশাল একটা ছাড় দেওয়ার।
আরো স্পেশাল ছাড় দেবেন।
জি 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 জি, এই যে আরেকটা, জি জি, কন্ডিশনে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশের কন্ডিশনে দেন ভাই। আচ্ছা জি ভাই, আরেকটা ডিজাইন না?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
জি ভাই, কত ভাই?
এই যে এটা ধরবো ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা না?
হ্যাঁ, চারশো বিশ টাকা মাত্র।
মাশাআল্লাহ। জি ভাই,
এই যে আরেকটা ডিজাইন, খুব নতুন আপডেট, বড় সাইজের, একবার আকর্ষণীয় ডিজাইন।
একবারে নতুন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সাসকিন কাপড়ের।
ওরে ভাই, সাসকিন কাপড়ের এটা কত ভাই?
জি জি, চারশো বিশ টাকা মাত্র।
সাসকিন চারশো বিশ টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, তারপরে ভাই
এই যে দেখাচ্ছি, আসেন এদিকে আসেন।
কি রে ভাই, আবার কই ভাই? ওদিকে কি ভাই? হ্যাঁ, ওরে ভাই কই কই রাখেন?
এই যে এদিকে আগ্রহ আকর্ষণীয় ডিজাইন আছে দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর ডিজাইন আকর্ষণ, দেখলে ভালো লাগে, দেখলে ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, হ্যাঁ এ ভাই এটাও তিনশো পঞ্চাশ।
দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর। জি,
এই যে এটা আছে চারশো টাকা, সাসকিন কাপড়, বড় সাইজ।
সাসকিন কাপড়ের না?
জি জি, চারশো।
চারশো টাকা না? মাশাআল্লাহ, বড় সাইজের। হ্যাঁ
জি, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে আরেকটা মডেল আনকমন।
হ্যাঁ, একবার আনকমন।
জি জি, একবার আনকমন।
আচ্ছা হ্যাঁ জি।
এই যে আরো ডিজাইন আছে,
কি ভাই, এটা আবার কি ভাই? হ্যাঁ, বড় সাইজ না?
এটা একবার বড় সাইজ, যারা অনেক বড় সাইজের মাল চায় প্রাইস কমের মধ্যে, জি জি, এই এই ডিজাইনগুলো নিতে পারে মাত্র তিনশো টাকা মাত্র, তিনশো।
প্রাইস কমে এই ডিজাইন নিতে পারেন মাত্র তিনশো, অনলি তিনশো টাকা।
জি জি, আকর্ষণীয় ডিজাইন। জি, এই যে এগুলো আর আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে দেখেন, এটা তালাও ইউজ করতে পারবে।
জি জি ভাই, তালা ইউজ করতে পারবে না?
জি জি, এই যে তালা মারার অপশন আছে, যে এখানে তালা মারতে পারবে।
আচ্ছা এই যে দেখেন তালা মারার অপশন আছে, তালা ইউজ করতে পারবে। জি ভাই, এটাও তিনশো টাকা, এত বড় ব্যাগ তিনশো টাকা।
হ্যাঁ, এটাও তিনশো টাকা মাত্র। জি জি জি, এই যে এটা, এটা পড়বো, এটা তিনশো টাকা মাত্র।
জি ভাই, এটাও তিনশো।
জি, এই যে এটা তিনশো আশি টাকা মাত্র।
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে ভরপুর কালেকশন তিনশো আশি টাকায়।
জি, তিনশো আশি।
জি, হিউজ কালেকশন আছে বাজার।
এই যে এটা তিনশো আশি টাকা মাত্র।
এরে ভাই খালি বাইর করতেই আছেন ভাই।
জি, এটাও দেখেন তিনশো আশি টাকা মাত্র।
এরে ভাই অনেক কি গোডাউন বানাই রাখছেন?
আজকে সব কিছু বাইর করে ফেলবো, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সব দেখাবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হ্যাঁ, পুরো একবার সবকিছু বাইর করে লাইবেন ইনশাআল্লাহ।
এটা দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি মাত্র, বড় সাইজ, বড় সাইজ।
এটা কত? দুইশো আশি। আচ্ছা জি, তিনশো টাকা না?
এটা তিনশো টাকা মাত্র। জি, এই যে তিনশো আশি টাকা মাত্র।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ফরহাদ ভাই খালি বাইর করতেই আছেন, দেখতে আছি ভাই।
দেখেন আজকে আমার গ্রাহকদেরকে সবকিছু দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সবকিছু দেখাবেন।
জি, সব দেখাবো।
আচ্ছা যারা আছেন অবশ্যই সব ধরনের কালেকশন পাবেন ভাই। ফরহাদ ব্যাগ হাউসে আসলে আপনার মনটা মানে একবারে পুরপুরে হয়ে যাবে, সব কালেকশন পাবেন একই ছাদের নিচে। আপনি কি পাবেন না ভাই বলেন তো? এই দেখেন মানি ব্যাগ সাজাই রাখছে কত সুন্দর, লেডিস ব্যাগ কি পরিমাণ হিউজ কিন্তু লেডিস ব্যাগ দেখেন কিভাবে সাজাই রাখছে। আবার দেখেন সোনামণিদের ব্যাগ, হ্যাঁ আবার বড়দের ব্যাগ, ভাই কি চাইবেন না, ট্রাভেল ব্যাগ সব আছে ভাই, সব আছে।
ট্রাবেল ব্যাগ, ওই যে শোল্ডার ব্যাগগুলো দেখান।
এই যে দেখেন তারপরে যে মানে এগুলা কি কি বলে ভাই মেয়েদের পার্স ব্যাগ, ছোট ব্যাগ, ছোট ব্যাগ গুলা মেয়েদের ছোট ব্যাগ গুলো কি পরিমাণ কালেকশন।
এগুলো মেয়েদের মানে ব্যাকপ্যাক, ছোট ছোট ব্যাকপ্যাক। হ্যাঁ, ওই যে পার্স দেখান।
এই যে দেখেন পার্সের কালেকশন ভাই, কি চাইবেন কি পাইবেন না। ফরহাদ ভাই এটা কি ভাই আবার
জি ভাই, এটা আকর্ষণীয় কালেকশন দেখেন, একবারে নিউ ডিজাইন, নতুন আসছে।
একবারে দুই হাজার পঁচিশের না?
জি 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 জি, নতুন নতুন ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে অনেক বড় সাইজ এটা।
হুম একবার বড় না?
জি, বড় সাইজ, পাঁচশো তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা মাত্র।
মাশাল্লাহ। কত ভাই এটা কত? পাঁচশো তিরিশ টাকা ভাই, দুই চার পাঁচ টাকা কমে দেবেন নুরুল টিভির ভিডিও দেখে আসলে ভাই।
জি, এই যে আরো কালেকশন আছে, আমি দেখাচ্ছি। আসুক ইনশাল্লাহ, আসুক, আপনার ভিডিও দেখে আসলে যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ স্যাক্রিফাইস করবেন মাশাল্লাহ।
জি,
তারপরে
এই যে আরেকটা ডিজাইন।
ওরে ভাই দেখেন রে ভাই একবারে ভাইরাল কালেকশন।
জি, চারশো টাকা ভাই।
ক টাকা ভাই? চারশো টাকা না ভাই?
এই যে এটাও কাপড় কিন্তু।
কাপড়টা দেখছেন ভাই, এমন চাই এটার উপরে মাথা দিয়ে ঘুমাই থাকি ভাই।
জি জি জি, একবার আকর্ষণীয় ডিজাইন। এই যে আমাদের ফিতাগুলা দেখেন, সবকিছু তো বাইরে লাগানো, দামি।
বাড়ি একবারে ম্যাটেরিয়ালস গুলা মানে খুবই ভালো মানের, জি উন্নত মানের।
হ্যাঁ জি, হ্যাঁ, উন্নত মানের। এই যে লাইটিং করা, এটা চারশো টাকা।
হুম হুম জি,
এই যে এই ডিজাইনটা চারশো টাকা, লাইটিং করা।
এটাও চারশো টাকা।
জি জি
এই যে দেখেন কত সুন্দর ভাই। এই ধরনের আসলে যারা ব্যাগগুলো চান ফরহাদ ব্যাগ হাউসে আসেন ভাই, তাদের সাথে যদি আপনি ব্যবসা করেন লাভবান হবেন।
জি জি,
হ্যাঁ
এগুলা কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন, একবারে নতুন ডিজাইন আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আকর্ষণীয় ডিজাইন, এই আরেকটা আছে কোয়ালিটি ফুল।
ওরে ভাই এটা কি ভাই ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে?
এই যে দেখেন, না এটা শুধু মেয়েদের, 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 শুধু মেয়েদের।
শুধু মেয়েদের না?
এর পিছেও একটা পকেট আছে দেখেন, পিছেও পকেট দেওয়া আছে, খুব আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনেও পকেট আছে দেখছেন মাশাআল্লাহ। ক টাকা ভাই?
কোনটা? এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম সাতশো পঞ্চাশ টাকা। কত সুন্দর একটা ব্যাগ,
এই যে এই ডিজাইনটা আছে চারশো, চারশো পঞ্চাশ টাকা মাত্র। খুব সুন্দর এটা, ছেলেরা ছেলেরা মেয়েরা উভয় নিতে পারবে এটা।
চারশো পঞ্চাশ টাকা। ওরে ভাই মাথাই নষ্ট। হ্যাঁ উভয় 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 ইউজ করতে পারবে।
হ্যাঁ, উভয় নিতে পারবে এটা, ভার্সিটিতে ইউজ করতে পারবে, যারা ট্যুর করে সিম্পল ট্যুর তাদের জন্য নিতে পারবে।
হুম তাদের জন্য না মাশাআল্লাহ।
জি,
তারপরে ভাই
আছে দেখেন,
জি ভাই, কি ভাই এটা কি ভাই?
এটাও সাসকিন কাপড়ের ভাই, খুব সুন্দর একটা ডিজাইন।
সানস্ক্রিন কাপড়ের না?
জি জি, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
অসাধারণ। কত ভাই এটা? চারশো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা ব্যাগ।
জি, এই আরেকটা ডিজাইন, এটা চারশো টাকা মাত্র।
এটা চারশো টাকা।
জি, এই যে এটা আছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, তিনশো সত্তর টাকা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইদের।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আসলে ভাইদের সাথে যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন, আপনারা এই কালেকশন গুলো নেন ভাই। হ্যাঁ ভাই,
এই যে একবার আকর্ষণীয় আপডেট ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, একবারে কম, একবারে পানির দরে ইনশাল্লাহ, পানির দরে দিব ইনশাল্লাহ।
জি ফরহাদ ভাই একবারে কমে দিয়ে দেবেন ভাই, একবারে কমে দেবেন ভাই। হ্যাঁ, পানির দামে, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি, পানির দাম ইনশাল্লাহ পাবে। মালের কোয়ালিটি দেখেন, খুব আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, আকর্ষণীয়।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ। কত ভাই এটা কত দিচ্ছেন?
এগুলা প্রাইস গুলো আকর্ষণ হিসাবে রইলো, এগুলো আনকমন, একবার আকর্ষণ।
একবার আকর্ষণ থাকবে।
যারা এই মাল লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, তাহলে প্রাইসটা জানিয়ে যাবে।
জি জি, অবশ্যই যোগাযোগ করবেন, এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ প্রাইস। এই যে সব আকর্ষণ হিসাবে রাখলাম আপনাদের জন্য, একবারে নতুন ডিজাইন, একবার পানির দাম, পানির দাম।
আচ্ছা জি জি, একবারে পানির দাম থাকবে। জি ভাই, হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো আকর্ষণ হিসাবে রইলো আপনাদের জন্য।
জি, এগুলো আকর্ষণ থাকবে
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটি গুলো দেখেন।
মাশাল্লাহ। এলে জি, হুম,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো সব আকর্ষণ হিসাবে রইলো আমার পাড়িদের জন্য,
ওরে ভাই, এগুলো আকর্ষণ থাকবে না ইনশাআল্লাহ।
সব আকর্ষণ, এগুলো সব নতুন আকর্ষণ
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা প্রাইসটা জানিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইসটা জানিয়ে নেবেন। আমরা এটা আকর্ষণ রাখলাম, আকর্ষণ রাখলাম অবশ্যই। হুম,
আপনাদের জন্য। এই যে এটা আছে চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা মাত্র।
চারশো চারশো আশি টাকা না?
জি জি জি, খুব সুন্দর ডিজাইন।
চারশো আশি টাকা। দেখেন কত সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ,
এই যে এটা আছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ।
জি, তিনশো বড় সাইজ।
আচ্ছা জি,
এই যে এটা আছে আপনার চারশো বিশ টাকা মাত্র।
এটা হলো চারশো বিশ টাকা না?
জি জি জি।
আচ্ছা,
তারপর আকর্ষণের আরো কিছু মাল দেখাই আপনাদেরকে। এই যে এটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, আনকমন, ছেলে মেয়ে উভয় নিতে পারবে, লং লাস্টিং করবে।
আরো দেখাবেন ভাই। এটা কি ভাই? হ্যাঁ, লং লাস্টিং করবে না?
জি জি জি, এই আরেকটা ডিজাইন আছে, এগুলো প্রাইসগুলো আকর্ষণ হিসেবে রাখলাম আপনাদের জন্য, বড় সাইজ।
হ্যাঁ, ওরে ভাই, প্রাইস অবশ্যই আপনি কল দিয়ে জানিয়ে নেবেন। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
জি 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 জি,
জি, তারপরে ভাই,
আরো কিছু দেখাচ্ছে আকর্ষণ ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন আপডেট।
হুম,
আসলে ব্যবসায়ী একটু সিক্রেট রাখলাম এগুলো, এগুলো আপনাদের জন্য ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা দিয়ে দেন। এটা কত ভাই?
কোনটা এটা আকর্ষণ হিসাবে রইলো ভাই, আপনি এই প্রাইস দিলাম না, যাদের দরকার অবশ্যই ইনশাল্লাহ জানতে ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে নক করলে অবশ্যই আমি জানাই দেবো।
এটা এ ভাই, আমার ভিউয়ার একটু জানতে চায় ভাই।
হ্যাঁ, এগুলো সব আকর্ষণ রইলো, এগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, তারপরে এটা হলো চারশো বিশ টাকা।
এই যে এটা আছে আপনার চারশো বিশ টাকা মাত্র। জি, চারশো বিশ টাকা মাত্র।
জি হ্যাঁ, তারপরে ভাই,
এই যে আছে, এই যে আকর্ষণের প্রাইজের আরেকটা আছে, একবার পানির দরের।
হুম, একবার পানির দরে।
জি, পানির দরে কোয়ালিটি ফুল মাল, এগুলো আকর্ষণ রইলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা ধরবো আপনার মাত্র তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটা না, এটা তিনশো আশি না, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হলো তিনশো আশি, চারশো পঞ্চাশ।
জি, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন আরো নতুন নতুন ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, ভাই।
এই যে আরেকটা ডিজাইন, কালার আছে মিনিমাম পঁচিশটা কালার আছে, পঁচিশটা কালার।
কয়টা কালার ভাই? ও ভাই বিশ্বাস করে না ভাই।
না ভাই, এই যে ভাই দেখেন, এই যে সব কালারগুলো এখানে রাখা আছে, এই সব কালার, সব কালার, হ্যাঁ পঁচিশটা কালার, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ ওরে ভাই সব কালার না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত ভাই এটা? কত ভাই?
এটা চারশো টাকা মাত্র।
চারশো টাকা মাত্র না?
এগুলো কোয়ালিটি ফুল মাল, মাল হাতে না নিলে বুঝতে পারবেন না।
বোঝা যাবে না না?
না না না।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটারও কালার আছে অনেকগুলা। এই যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওরে ভাই, জি ভাই এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা না?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি তারপরে
এই যে আকর্ষণ প্রাইজের আরেকটা একবারে নিউ ডিজাইন, একবারে নতুন আপডেট ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
ওরে ভাই একবারে দুই হাজার পঁচিশ সালের ভাইরাল না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, একবার রেটটা আকর্ষণ হিসেবে রইলো কিন্তু।
হ্যাঁ আকর্ষণ দেখবো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, তাহলে প্রাইসটা জানতে পারবেন।
জি জি হ্যাঁ জি, এই যে এগুলো খুব সুন্দর ডিজাইন, মেয়ে ছেলে উভয়ই ইউজ করতে পারে, খুব সুন্দর ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা করে এগুলো, চারশো পঞ্চাশ।
আচ্ছা এটা কত ভাই? এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকায়।
জি, সব খুব সুন্দর ডিজাইন
আচ্ছা অনেক সুন্দর অনেক সুন্দর। জি তারপরে
দেখেন। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, চারশো টাকা মাত্র।
হুম এটা চারশো টাকা না?
জি চারশো।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর কালেকশন, ভাইয়ের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে নিতে পারেন এগুলা।
আচ্ছা হান্টারের দিন তো এগুলো।
আচ্ছা তাই দর্শক আপনারা দেখছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ফরহাদ ভাই আসার জন্য অ্যাড্রেসটা একটু বলেন।
আমার এখানে আসতে হলে আপনার এই চকবাজার আইসা আপনার মদিনা আশিক টাওয়ারের দক্ষিণ পাশে এসি মসজিদের পাশে দোতলায়,
এসে মসজিদের পাশে দ্বিতীয় তলায় ফরহাদ ব্যাগ হাউস।
দ্বিতীয় তলায় মেন রাস্তার উপরে, দোতলা, পাঁচতলা, সাততলা, আমরা তিনটা ফ্লোর নিয়ে কাজ করি এখানে।
হুম তিনটা ফ্লোর
আমাদের সবাই টিম আছে একই ছাদের নিচে। আপনার ladies bag, school bag, trolley, ট্রাবেল ব্যাগ, তারপর শোল্ডার ব্যাগ, মেয়েদের ব্যাকপ্যাক, চেন ব্যাগ থেকে শুরু করে এভরিথিং ব্যাগের জগতে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট পাবেন আমাদের এখানে।
সব ধরনের।
ওয়ালেট, মানি ব্যাগ থেকে শুরু করে সবাই টিম পাবেন। তো আমাদের এখানে অবশ্যই আপনারা আসবেন, আসলে একবার কম প্রাইসে ভালো জিনিস পাবেন, আপনার দামে কম মানে ভালো, এই জিনিসটা আমরা অবশ্যই ফলো করি, যেহেতু আপনার পার্টিরা নিয়ে বিক্রি করতে পারে, এই জন্য আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন।
আচ্ছা
আর ব্যাগ বিক্রি করতে হলে অবশ্যই ফরহাদ ব্যাগ হাউসে আসতে হবে, ফরহাদ ব্যাগ হাউসে আসতে হবে।
ফরহাদ ব্যাগ হাউসে আসতে হবে। চক বাজার আসতে হলে আসলে অবশ্যই ফরহাদ ব্যাগ হাউসে একবার হলেও আপনি ঘুরে যাবেন, না হলে একটা চা খেয়ে যাবেন নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই দেখা যাবেন। যারা অনলাইন business করতে চান তাদের জন্য একটি সুখবর আছে, কম টাকা দিয়ে বেশি লাভজনক business করতে হলে আপনার ফরহাদ ব্যাগ হাউসে আসতে হবে ইনশাআল্লাহ।
আসতে হবে ইনশাআল্লাহ।
জি।